চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের বদলা নিল ভারত। পাকিস্তানের স্থলভাগে ঢুকে এয়ার স্ট্রাইকের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটি। এতে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের বলে জানা যাচ্ছে। এর নাম দেওয়া হয়েছে সিঁদুর। জঙ্গি ঘাঁটিতে অপারেশনের ঘটনায় গোটা ভারত জুড়ে রয়েছে খুশির হাওয়া। আজ অপারেশন সিঁদুরের আনন্দে বহরমপুর বিজেপি পার্টির পক্ষ থেকে সেনা জওয়ানদের সম্মানে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে স্লোগানের সাথে পদযাত্রা করতে দেখা গেল বহরমপুর শহর জুড়ে।
Happy Diwali Pakistan, happy Diwali, happy Diwali, happy Diwali. সত্তর সাজার করতে এলে আবার খাবি গুলি কামান। Happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan. বঞ্চিতদের কানে কানে happy Diwali, happy Diwali, happy Diwali Pakistan. বলো ভারত মাতা কি।
জানেন যে আজকে অপারেশন সিঁদুর আমাদের ভারতের তরফ থেকে পাকিস্তানে কে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমরা পেহেলগাঁওতে দেখেছি বাইশে এপ্রিল কিভাবে পাকিস্তানি জঙ্গিরা বেছে বেছে হামলার নামে হিন্দুদেরকে হত্যা করেছে, এক কথায় হিন্দু নিধন যজ্ঞ চালিয়েছে পেহেলগাঁওতে। আজকে দেখেছি আমরা সেই বাইশে এপ্রিল আজকে হিন্দু মা বোনদের সিঁদুর মানে স্মৃতি থেকে সিঁদুর মুছিয়ে দিয়েছে এই পাকিস্তানি জঙ্গিরা। আর বলেছিল সেখানে সেই জঙ্গিরা মোদিকে বল, আর মোদিজি তার উত্তর হিসাবে পাকিস্তানকে এই অপারেশন সিঁদুর হিসাবে ফিরিয়ে দিলেন। আমি বলতে চাইছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবং তার আগে একজন দেশবাসী, দেশের নাগরিক হিসাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের ইন্ডিয়ান আর্মিকে অনেক ধন্যবাদ জানাই যে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য।